হ্যাঁ তো।
নাই, অবস্থা শেষ।
হয়। এ রাম রে, মদ খেয়ে কেমন রে তোমার রে?
দারু খেয়ে গাড়ি চালায়।
C C C C C C. A কাকি, এটা ছিল তো কাকি, ও এটা না কাকি ছিল।
দূ*র্ঘটনার কবলে ছোট চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে চাষের জমিতে গাড়ি পড়ে যাওয়ায় গুরুতর আ*হত একজন। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়ির অন্তর্গত কুমলাই ও ছোটকালীর মধ্যবর্তী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেলে ডাউকিমারির দিক থেকে একটি ছোট চার চাকা গাড়ি ধূপগুড়ি দিকে যাওয়ার পথে কুমলাই ও ছোটকালীর মাঝামাঝি একটি স্থানে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে চাষের জমিতে পড়ে যায়। ঘটনা চোখে পড়তেই স্থানীয়রা তড়িঘড়ি গাড়িতে থাকা চালক সহ দুই যুবককে উদ্ধার করে। এই ঘটনায় চালকের তেমন কিছু না হলেও পাশের সিটে- সিটে থাকা অপর যুবকের একটি হাত ভেঙে যায় বলে স্থানীয়রা জানিয়েছেন। তারা আরও জানান, পরে ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ পৌঁছে চালক সহ আ*হত যুবককে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। অন্যদিকে স্থানীয়দের অনুমান, মদ্যপ অবস্থায় থাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিনের এই ঘটনায় ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় থেকে পথ চলতি মানুষ।
হ্যাঁ তো।
নাই, অবস্থা শেষ।
হয়। এ রাম রে, মদ খেয়ে কেমন রে তোমার রে?
দারু খেয়ে গাড়ি চালায়।
C C C C C C. A কাকি, এটা ছিল তো কাকি, ও এটা না কাকি ছিল।
ধরিয়ে টানাটা গাড়িখানা পড়ি পারে।
ডাকুমারির থেকে আর কি, ধুপগুড়ির দিকে আর কি। তারপরে হঠাৎ মানে এই যে রাস্তা ক্রস, মানে রাস্তার কি সমস্যা ছিল ড্রাইভিংয়ের তা তো বলতে পারবো না, সিধা নিচে চলে যায় আর কি, হ্যাঁ, জমিতে পড়ে যায়। না, পাল্টি মোটামুটি পাল্টি হয়ে গেছিলো আর কি। গাড়ি গাড়ি পাল্টি হওয়ার পরে লোক ছিল, ওঠানো হয়েছিল। একজন মোটামুটি আর কি অসুস্থ ছিল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। গাড়িতে দুজন ছিল আমি শুনলাম আর কি, পরে আসার পরে আর কি। না না, যে চালাচ্ছিল সে আহত হয়নি, তার পাশে যে বসেছিল সে আহত হয়। ধূপগুড়িতে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, আমি ফোন করেছিলাম, তো ফায়ার ব্রিগেডকে পাইনি। যাই হোক, পরে আমাদের ফাঁড়ির ডাকুমারি ফাঁড়ির থানার পুলিশ এসে পুলিশকে বলা হলো। যাই হোক, স্যার ছিল, স্যার বলছে ঠিক আছে হসপিটালে আমরা নিয়ে যাচ্ছি, সামনে বড় কালী মায়ের পূজা চলছে, ভিড়া বাট্টা নিয়ে ওইখানে সমস্যা হবে জন্য পরে ইসেতে নেওয়া হয় আর কি, থানার গাড়িতেই নেওয়া হয়। জানা গেছে সেটা হচ্ছে কালিয়াটের, কালিয়াটের আর কি। আমি মোটামুটি যারা ছিল তখন কালিয়াটের তাদেরকে জিজ্ঞাসা করলাম, যে তারা বলছে কালিয়াটের সবাই আর কি, কালিয়াটের গাড়িটাও কালিয়াটের। মোটামুটি একজনের হ্যাঁ পঁচিশ ছাব্বিশ প্লাস যে ইঞ্জুরিস, মানে মোটামুটি অসুস্থ ছিল, আর যে ড্রাইভিং করছিল তারও বয়সে একই হবে, মানে তিরিশ ওই পঁচিশ প্লাস আর কি। এটা হচ্ছে ছোটোকালি, আমাদের ছোটোকালি এরিয়ায় বলে আর কি, মাঝামাঝি কুমলাই আর ছোটোকালি মাঝামাঝি। সেটা ড্রাইভারের প্রবলেম হতে পারে, যাই হোক কিছু ভুল ত্রুটি থাকতে পারে ওদের। না, তখন আমি রাস্তায় ছিলাম না, তখন খালি ছিল রাস্তা, এরকমই শোনা শুনলাম আর কি, তখন খালি ছিল আর কি রাস্তা। যাই হোক, কেউ ছিল না সামনে, একটা বড় বিপদ থেকে বাঁচা গেছে এটাই। গাড়িটা হ্যাঁ হ্যাঁ স্থানীয়রা তখন ছিল, অনেকেই ছিল তখন উপস্থিত। দুলাল রায়।
এই জায়গায় ওই যে খুঁটিটা যাচ্ছে না, খুঁটির গাছটার ফাঁক দিয়ে ঢুকছে, ঢুকে তারপরে পাল্টিং খেয়ে গেছে সোজা এসে ডাকুমারির থেকে এই সামনের দিকে আইসে ঢুকাই দিছে, তারপর পাল্টিং খেয়ে গেছে ফার্স্টে যে, তারপর আরেকজন গেছিলো, গাড়িতে দুজন ছিল, একজনের হাত ভাঙছে, আরেকজনের কিছু হয়নি। এখন ধূপগুড়ি নিয়ে গেছে, ধূপগুড়িতে পুলিশে, হ্যাঁ ড্রিঙ্ক করছিল, বোতলগুলো ওইখানে ছিল। বয়স তিরিশের উপর, বাড়ি হচ্ছে কালিয়ার ঘোষপাড়া মোড়, কাঠুলিয়া, দক্ষিণ কাঠুলিয়া, রঞ্জন বাড়ি।